একটা মা হারা ছেলে আছে, কেউ নাই, মা নাই, বাবা আছে কিন্তু বাবা তার কাছে নাই। তা কে দেখবে এই ছেলেটাকে? আজ তোমাকে কি বলবো?
শাহরুখ খান।
শাহরুখ খান, ছোট শাহরুখ খান।
ছোট।
আবারও আপনাদের সামনে মিরাজকে নিয়ে চলে এলাম। আর মিরাজকে অনেক খুশি, কারণ ও আমার কাছে আছে, তাই জন্য ও অনেক খুশি। কি তুমি খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
কত খুশি? অনেক খুশি। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ওই মহিলাটাকে আপনি পয়সা দিলেন কেন? মহিলাটাকে পয়সা দেওয়ার একটাই কারণ আমার, যে হলো মিরাজকে ছাড়ছিল না আর কি, মানে ধরে রেখে দিয়েছিল আর কি, মানে মানে কিছুতেই আনতে দিচ্ছিল না। ওই জন্য আমি কি করবো ভেবে পাচ্ছিলাম না। তো ওই জন্য আমি কি করলাম যে <laughs> কি করছো এটা? কি করছো তুমি?
খেচ্ছি।
বাঁশি মারছো?
হ্যাঁ
<laughs> তো ওই জন্য আমি কি করলাম যে মিরাজকে কিছু টাকা দিয়ে মিরাজকে এখন আপাতত নিয়ে চলে আসি, কারণ যদি ওখানে রাখতাম ওকে দিয়ে নিশ্চিত কাজ করে যেত। আর আমি দেখলাম তো আমার সামনে বলছে থালা ধুয়ে নিয়ে আয়, এটা করো ওটা কর। এ বলছিল না তোমাকে যে আমার থালা ধুয়ে নিয়ে আয়, এটা কর ওটা কর?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তো মিরাজ সত্যিকারে আগের চেয়ে অনেক সুস্থ হয়েছে। জ্বর ছিল গায়ে, তো আগের চেয়ে অনেক সুস্থ হয়েছে। খুব ভালো লাগছে মিরাজকে দেখে। আর আপনারা কমেন্ট করে বলেছিলেন যে এই মহিলাটাকে পুলিশে দিন। তো আমি ওই মহিলাটার বাড়িতে আমি গিয়েছিলাম, গিয়ে দেখি না ওই মহিলাটা বাড়িতে নাই। ও তার নানি কোথায় গেছে?
বাড়িতে নেই।
নানি বাড়িতে নাই?
না।
তা আমি ওই মহিলাটার বাড়িতে গিয়েছিলাম, দেখি না মহিলাটা বাড়িতে নাই, কোথায় চলে গেছে। তা আমি জানি মহিলাটা এত মানে আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আপনারা জানেন যে মহিলাটা আমার সঙ্গে কত খারাপ ব্যবহার করেছে। এর সঙ্গে মানে আমার সঙ্গে তো ঠিক আছে, কিন্তু এই সঙ্গে এইটুকু বাচ্চা শিশু হে, তা এর সঙ্গে এই কাজ করানোটা এটা কি ও মহিলার ঠিক হয়েছে? আপনারা কমেন্ট করে বলুন না, মানে এটা কি মানুষ যাতে পড়ে যে এইটুকু শিশুকে দিয়ে কাজ করানো? এই তুমি বলো তো, তোমাকে দিয়ে কাজ করাতো প্রত্যেক দিন?
হুম। হ্যাঁ,
কি কাজ করাতো?
অনেক কিছু।
এই টাকা আমার দিকে কি কাজ করাতো?
কি? অনেক কিছু।
অনেক কিছু কাজ করাতো।
হ্যাঁ।
তা আপনারা শুনলেন বাচ্চার মুখ থেকে। তা আমি কি বলছি মিরাজ, তোমার নাম ছোট শাহরুখ খান, সবাই তোমাকে ছোট শাহরুখ খান বলে জানছে।
হুম
হাসিটা দেখো। তো সবাই তো তোমার ছোট শাহরুখ খান করে জানো একে। তাই এই এখন আপনারা বলুন, একে কি ছোট শাহরুখ খান বলবো না মিরাজ বলবো, আপনারা বলুন। তা আপনারা কমেন্ট করে বললে তাহলে একে আমি বলবো ছোট শাহরুখ খান বা মিরাজ বলবো। আমরা এদিকে আসো, এদিকে আসো।
হুম।
আমি কি বলছি, তা ছোট শাহরুখ খান তুমি, তা তোমার বাবা যদি আসে তুমি কি যাবে?
হুম। না।
হ্যাঁ, কোনোদিন যাবে না?
না। না।
কার কাছে থাকবে?
তোমার কাছে।
আমার কাছে থাকবে?
হ্যাঁ। যাবো না।
কি যাবে না?
যাবো না। না।
হ্যাঁ, নিয়ে তো চলে যাবে জোর করে, তখন কি করবে তুমি?
আবার ফেলে আসবো।
কি কি আবার চলে আসবে তুমি?
আবার ফেলে আসবো। হ্যাঁ।
রাস্তা জানো, আসতে পারবে?
হ্যাঁ।
কোথায় রাস্তা জানো তুমি? বলছে বাবা যদি আমাকে নিয়েও চলে যায় আমি চলে আসবো আবার। সত্যিকারে। ওই মিরাজ দাঁড়াও এখানে দাঁড়াও। তা কিছু খাওনি তো তুমি?
না।
হ্যাঁ, কিছু খেয়েছো তুমি?
না। না।
তা কিছু খাবে?
হ্যাঁ।
কি খাবে?
কেক।
আমার মা কি খাইছে তো সকালবেলা তোমাকে?
ভাত।
ভাত খেয়েছো?
হ্যাঁ।
কি খেয়েছো?
ভাত।
ভাত।
হ্যাঁ।
তো মীরা সকাল থেকে ভাত খেয়েছে, আর এখন কি খাবে?
কেক।
হ্যাঁ, কেক খাবে?
কেক। হ্যাঁ।
ও, তা আপনারা বলুন, আমি কি মিরাজকে রাখবো না ওর বাবা এলে বাবাকে দিয়ে দেবো, না ওর নানিকে তো আমি পুলিশে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? যেদিন দেখতে পাবো নানিকে আমি পুলিশেই দেবো, আমি সত্যিকারে পুরো থানায় নিয়ে যাবো, ও নানিকে পুরো পুলিশে দিও। আর আমি চাই ও নানি পুলিশে যাক, কারণ ওরকম মহিলা থাকার থেকে না থাকাই ভালো, তাই না?
হুম।
মানে কি করে সম্ভব একটা জামাইয়ের বাড়িতে এসে কি করে সংসার নষ্ট করতে পারে একটা জামাইয়ের? একটা মা হারা ছেলে আছে, কেউ নাই, মা নাই, বাবা আছে কিন্তু বাবা তার কাছে নাই, তা কে দেখবে এই ছেলেটাকে বলেন আপনারা? এরকম যদি অত্যাচার করে এই ছেলেটার পরে, তাহলে কি চলবে? এই ছেলেটা থাকবে আর আমাদের কাছে থাকবে? থাকবে না। মারো আমাকে, মারো। ওই চলো, কি খাই বলছিল, চলো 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 চলো। তো এখানে কিছু খাবার দেয়। আর কি কিনবে, কি কিনবে কি? ও বাবা, আর কি কিনবে, আর কি কিনবে বলো, বলো কি কিনবে বলো? ওই মিরাজ বলো কি কিনবে?
বল চলে।
হ্যাঁ, বল চকলেট।
বল চলে। হ্যাঁ।
আর তুমি কি নেবে বলছিলে না, গাড়ি না কি নেবে বলছিলে?
হ্যাঁ।
কি নেবে গাড়ি?
গাড়ি।
তা আপনারা বলুন, ওকে ছোট শাহরুখ খান বলবো না মিরাজ বলবো? আপনারা কমেন্ট করে বলুন। আমি তোমাকে কি বলবো, কি বলবো আমি তোমাকে কি বলবো বলো?
হুম। সেটা কারণ সড়ক।
হ্যাঁ, এখানে বলছি আমি তোমাকে কি বলবো?
শাহরুখ খান।
শাহরুখ খান। কোন শাহরুখ খান? বড় শাহরুখ খান না ছোট শাহরুখ খান?
ছোট।
ছোট শাহরুখ খান।
সত্যিকারের মুখটা দিয়ে দেখলে না সত্যিকারের মন জুড়ে যায়। আর ওই চলো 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 কিছু খাবার খাই। সকাল থেকে কিছু মানে কি খাইয়েছে কেন মা? আর হেঁটে হেঁটে যাবে, হেঁটে হেঁটে যাবে, বাইকে চলো, বাইকে আসো, উঠো উঠো উঠো। ও হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওই দোকানের সামনে, তা ও হেঁটে হেঁটে চলে যাচ্ছে। দেখি কিছু আর কি কিনবে বলছিলে তুমি, একটা কি কিনবে বলছিলে না? তুমি বাইক চালাবে? হ্যাঁ চালো, তুমি চালো, তুমি চালাও, আমি চলে যাচ্ছি। তুমি চালিয়ে নিয়ে আসো।
চালাতে পারি না, চালাতে পারিনি।
কি চালাতে পারো না? না তুমি চালাও, আমি নিয়ে চলে যাচ্ছি, তুমি চালাও।
না না।
তা তুমি তো এক্ষুনি চালাচ্ছিলে তো, ওই তুমি তো এক্ষুনি চালাচ্ছিলে। তা আমাদের ছোটো শাহরুখ খান বাইক চালাবে এখন আপনাদের সামনে। তো চলো চলো চলো।
গাড়ি কিনবা, গাড়ি কিনবা।
হ্যাঁ তুমি বাইক চালাতে পারো না, গাড়ি কিনে দেবো, গাড়ি চালাতে পারবে? হ্যাঁ হ্যাঁ ছোট, তুমি তো এখন ছোট,
ছোট ছোট। আমি বড়।
তুমি বড়।
গাড়ি কিনবে।
চলো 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 চলো। তো মীরা চলে এসছে আমাদের বাজারে। তো তো কিছু ওর জন্য কিছু কিনবো জিনিসপত্র, যাতে ওর বাবা যদি আসে, ওর বাবা এলে, তা ওর বাবা যদি সত্যিকারে থাকতো, ওর বাবা ওকে দেখেছে হয়তো, এখন আসেনি কেন? ওর বাবারও নেওয়ার ইচ্ছা নাই, মানে ওর বাবাও চাই যে আমার কাছে না থাকুক মিরাজ। ওই ওই কী নেবে, কী নেবে বলে, এই তাকাও, কী নেবে?
কে কে
কেক নেবে? ও দাদা আর কেক দিন তো, ওই কেক দিন তো, এই নাও। ওই হ্যাঁ করো, হ্যাঁ করো, এ বসে বসে বাইক বসে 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 থামো, বসে বসে মেরে বসো, হেলাহেলি করো না, পড়ে যাবে। এই নাও। ওর বাবা যে থাকতো সত্যিকারে ওকে আনতে আসতো আমার কাছে বা ফোন করতো, কিন্তু বাবা আছে তো, কিন্তু বাবা নিতে চায় না ওকে সত্যিকারে। ওর বাবা যদি সত্যিকারে নিতে চাইতো ওকে, ওর বাবা আমাকে ফোন করতো যে দাদা আমার কাছে নিয়ে আসো, কিন্তু ওর বাবা নিতে চায় না। আর নেবে কিসের জন্য? তোমার সৎ নানি আছে তো, সৎ নানির জন্য ওকে নিতেই চায় না, তাই না? তোমার সৎ নানি তোমার বাবাকে বকে নাকি? তোমার সৎ নানি কি বলে বাবাকে?
বকে।
বকে। কেউ নেই, যার কেউ নেই তার উপর বলা আছে। কেন এখন তুমি কতটা খুশি আমার কাছে আছো? ওই
অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ।
চলো এবার তোমার জন্য কিছু কিনতে হবে তো, চলো চলো চলো।
কি নেবে এখন?
গাড়ি।
গাড়ি নেবে? এদিকে আসো লাবো।
হ্যাঁ,
তো এখন গাড়ি নিবে বাবা বাবা, সে সেদিন থেকে আমাকে বলছে গাড়ি নেবো গাড়ি নেবো, আর টাইম হয় না সে বাসায় নিয়ে মার্কেটে নিয়ে আসতে। তো এখন এসছি দেখি গাড়ি কোন নেবে? পুষ্পা এটা নেবে? কোনটা নেবে? কোনটা নেবে তুমি বলো? ওইগুলা? হ্যাঁ, কোনটা নেবে ভেবে পাচ্ছে না। মানে এইটা না ওইটা?
অন্য গাড়ি নেবো।
অন্য গাড়ি নেবে? নেবে উনি
আমি কিছু নেবো না, অনেক টাকা খরচা যাবে, টাকা খরচাই যাবে।
কেন? কি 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 টাকা খরচা হয়ে যাবে?
হ্যাঁ,
কি বাবা, তুমি অনেক বোঝো তো, টাকা খরচা হয়ে যাবে বলে এই গাড়ি ফাড়ি কিচ্ছু নেবে না। অনেক বোঝে আমাদের মিরাজ। নাও নাও, তুমি কি নেবে নাও, কোনটা নেবে নাও, কোনটা নেবে নাও, কোনটা? ওই কোন এগুলো অন্য দোকানে নেবে?
আমি একবার নেবো নি, অন্য দোকানে নেবো। হ্যাঁ, না,
এ দোকানে নেবে না? আচ্ছা আসো, কোন দোকানে যাবে চলো, কোন দোকানটায়, কোন দোকানটায় বাবু? তো ও দোকানে পছন্দ হলো না মিরাজ। দেখি মিরাজ বাবু দেখি, ওরে বাবা বস আছে রে তো বস। তা এই দোকানে নেবে? এই দোকানে নেবে না?
হ্যাঁ,
তা কোন দোকানে নেবে তুমি?
আমি খাবো।
কি নেবে? বড় গাড়ি?
করবো।
হ্যাঁ, কি গাড়ি নেবে?
হ্যাঁ
বড় গাড়ি নেবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বড় গাড়ি চালাতে পারবে? এই দেখো আমাদের দেখো, ওই বড় গাড়ি চালাতে পারবে? ওই এই এই দেখাও, এই তাকাও আমার দিকে, বড় গাড়ি চালাতে পারবে? হ্যাঁ চালাতে পারবে? বড় গাড়ি চালাতে পারবে? দাঁড়াও এখানে দাঁড়াও। হ্যাঁ তাহলে আমি তাহলে কি বড় গাড়ি নিয়ে আসবো? এই মিরাজ, ওই ছোট শাহরুখ খান, আমি বড় গাড়ি নিয়ে আসবো?
হ্যাঁ,
আসো আসো। তো এখন দেখা যাক কি কিনবে, এখন কোনো খুঁজে পাচ্ছে না। আর আমাকে বলছে, মানে পুরো বয়স্ক হয়ে গেছে, আমাকে বলছে যে কোনো কিছু কিনতে হবে না, টাকা খরচা হয়ে যাবে। বলি বাবা, বলে কত বুঝুরে। খুব ভালো ছেলে সত্যিকারে, ছোটো শাহরুখ খান প্রচুর ভালো, অনেক ভালো। এই তুমি কি নেবে?
বড় বন্ধু,
এই টাকা দিয়ে দেখাও, তুমি কি নেবে?
বড় বন্ধু।
বন্দুক নেবে?
হ্যাঁ,
তুমি কি পুলিশ অফিসার হবে নাকি? তুমি বড় হলে কি হবে?
পুলিশ।
পুলিশ হবে?
হ্যাঁ
তাই জন্য তুমি বন্দুক নেবে?
হ্যাঁ,
তো আমাদের ছোটো শাহরুখ খান বড় হলে পুলিশ হবে, তাই জন্য হচ্ছে বন্দুক নেবে বলছে। দেন তো বন্দুক কি নেয়, কোনটা নেবে, কোন বন্দুক নেবে? তুমি তো পুলিশ অফিসার হবে, কোন বন্দুকটা নেবে?
এইটা।
এটা তো নেই, এটা নাও, AK-47 এটা নেবে?
না, এটা। হ্যাঁ।
এটা এই দোকান, এই দোকান ছুটবে, ঠাকাস ঠাকাস ছুটবে।
মানে মারবে নাকি?
হ্যাঁ,
এ বাবা, তুমি বন্দুক চালাবে?
হ্যাঁ।
হ্যাঁ, তো মিরাজ এখন বন্দুক চালাবে, তো এটা রেখে দাও।
হ্যাঁ।
তুমি কি পুলিশ অফিসার হবে বড় হলে?
না, আর্মি।
আর্মি হবে?
হ্যাঁ।
বড় হলে মিরাজ আর্মি হবে, তাই এখন থেকে সে বন্দুক ফন্দুক নিয়ে ঘুরছে। আমাদের আর্মি ম্যান, ছোট আর্মি, ছোট শাহরুখ খান আর্মি হবে। ছোট শাহরুখ খান, মা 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 লাগছে আমার, লাগছে। তো ছোট শাহরুখ খান আমাকে গুলি মারছে এখন। ও আর্মি হতে চায় বড় হলে। বড় হলে তুমি কি হবে?
আর্মি।
আর্মি।
হ্যাঁ।
কে শিখিয়েছে তোমাকে এগুলো?
আমি।
গুলি বেরোয়নি তো, গুলি বেরোয়নি। তবে আরেকবার, আরেকবার মারো মারো, হাত হাত চলে এসছে। বাবা আর্মি তো। ঠিক আছে চলো, এটা খুশি তো তুমি?
হ্যাঁ।
আর কিছু নেবে?
আনবো না।
আর নেবে না?
না।
তাই আবার বাড়ি যাবে তো?
হ্যাঁ।
ওই মিরাজ বাড়ি যাবে?
হুম। হ্যাঁ।
চলো এগুলো ধরো, তোমার কি বন্দুক ফন্দুক এগুলো। তো সত্যিকারে খুব খুশি হলাম যে মিরাজ বলছে যে বড় হলে আমি আর্মি হব। তা একে তো অনেক, যদি আমার কাছে থাকে একে অনেক চেষ্টা করো কিছু করার, কিন্তু আমার কাছে না থাকে তাহলে আমি আর কি করবো বলেন আপনারা। দিন তো ঘড়ি, চশমা দিন তো, চশমা আছে তো, চশমা আর ঘড়ি দিন। এই চশমা পরবে তো?
হ্যাঁ।
আর ঘড়ি আমাদের টাকাও সব পড়বে, আমাদের আর্মি পড়তে হবে। দান দিন তো, ধরো ঘড়িটা পর দেখি। তো আমাদের ছোটো শাহরুখ খান ঘড়ি পড়বে। এই হাতে, এই হাতে। কটা বাজে জানো? কটা বাজে বলতে পারবে?
হুম।
বলতে পারবে না? তো ছোটো শাহরুখ খান এখন বলতে পারবে না কটা বাজে। ওরে বাবা, দেখি আমাদের তাকাও, এই কি লাগছে, কটা বাজে?
কোনটি?
তো দেন চশমা দেন তো, আছে নাকি
হয়নি জানি।
চশমা দেন। তো আমাদের ছোটো শাহরুখ খান এখন চশমা পরতে যাচ্ছে।
হয়নি জানি।
এটা কি? এটা কি? এটা কি চাই মা?
যাই মা।
এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমাদের কাছে হচ্ছে রে। ও হো কি লাগছে, ওরে বাবা। এদিকে আসো, বন্ধুকে নিয়ে আসো, হেঁটে হেঁটে আসো। ওই হয়ে। তো আপনারা কমেন্ট করে বলুন মিরাজকে কেমন লাগছে বা ছোটো শাহরুখ খানকে কেমন লাগছে। তো খুশি তো?
হ্যাঁ।
কত খুশি বাবু?
অনেক খুশি।
অনেক খুশি। নাচো দেখি, নাচো একটু, নাচ।
হ্যাঁ।
তুমি বড় হলে কি হবে?
আর্মি।
তো চলো বাড়ি যাওয়া যাক, চলো। কত হয়েছে দাদা আপনার?
এই 300 টাকা হয়েছে।
আচ্ছা, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বুঝতে পারছি না। চশমাটা কই, চশমাটা কই? এটা দাও, এটা দাও, থাকে কেন? চশমাটা কই? চশমাটা পরো। তা ওই আমি কি বলছি, এবার কোথায় যাবে?
হুম।
এক ঘর।
ঘর যাবে?
হ্যাঁ।
তো আপনারা বলুন মিরাজ আমার কাছে কেমন আছে। আর আপনারা যদি বলেন যে মিরাজকে আমি স্কুলে ভর্তি করাবো, তো আপনারা সেটা বলতে পারেন। সত্যিকারের কষ্ট লাগছে আমার শাহরুখ খানের জন্য, যে শাহরুখ খানকে আজকের মানে কী অবস্থায় রেখেছিল, মানে মারধর করতো, যদি আমি না যেতাম তাহলে কি হতো। তা এই জন্য আমি বলছি আপনাদেরকে একটাই কথা, ওই মহিলাটাকে আমি খুঁজে যাচ্ছি, বারবার দেখছি যে ও মহিলাটা বাড়িতে নাই, কোথায় পালিয়ে গেছে।
আগুন করে দিয়ে,
আমি যা পুলিশের কী হয়েছে, আগুন কই
আগুন আগুন করে, হ্যাঁ
উপরে, তো বৃষ্টি আসবে এক্ষুনি, এখন মেঘলা হয়ে আছে। আর ওই মহিলাটার কথা বলছিলাম, যে মহিলাটা আমাদেরকে, যে মহিলাটা মিরাজকে এই অবস্থা রেখেছিল, সেই মহিলাটাকে বারবার ধরে আমি খুঁজে যাচ্ছি, বারবার ধরে খুঁজে যাচ্ছি আমি, আবার পাচ্ছি না।
আগুন করে আগুন করে।
কারণ প্রথম দিন গিয়ে যে পুলিশের ভয় দেখিয়েছি, তা মানে আর নেই, পালিয়ে গেছে আর কি। তো মহিলাটাও ওনার যে মানে দিদিকে, ওনার মেয়েকে ভালোই করে মানে মানে কূটনাবি বিদ্যা শেখাচ্ছে আর কি, মানে কি বলে জানি না, বলার ভাষা নেই যে কি বলে। মহিলা মানুষ তো, মানে সৎ ছেলেকে রাখতে চায় না। এটাই আমাদের সমাজের একটা খারাপ ব্যবস্থা বা খারাপ অবস্থা, যে আমাদের সমাজের যে খারাপ অবস্থা, যে সৎ ছেলেকে রাখতে চায় না, সৎ ছেলেকে নিজের মতো রাখতে চায় না।
চলো একটু গরম লাগে।
কি বলছো, কি বলছো বেটা?
হ্যাঁ
এই চশমা ভালো লাগছে না খারাপ হয়েছে?
ভালো।
ভালো লাগছে?
হুম,
ও তুমি কত খুশি গো মিরাজ, অনেক খুশি তুমি।
আমি অনেক খুশি। টাইম হয়নি কেন?
আপনারা বলুন একে কি পড়াতে হবে না পড়াতে হবে না?
টাইম হয়নি কেন?
তা একে আমি পড়াতে চাই, ওর বাবা যদি না নিয়ে যায় আমি একে পড়াবো।
টাইম আইসি, টাইম নাই।
একে বড়, তুমি বড় হলে কী হবে?
আমি
আর্মি। বড় হলে আর্মি হবে, তাই জন্য বন্দুক ফন্দুক সব নিয়েছে। তা সত্যিকারে খুব ভালো লাগছে একে দেখলে, আর কি বলবো, মনটা প্রাণ জুড়ে যায়। আর আপনারা পাশে থাকুন এইভাবে।
ওটা আমার ভাইপো কইছিল ওটা নিলে ভালো হইতো।
ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমার পাশে আছেন, এইভাবে পাশে থাকুন। অনেকেই কমেন্ট করে বলছিলেন যে মেয়েটাকে পুলিশে দেন, পুলিশে দেন। আপনার কথা শুনে আমি ওই মহিলাটাকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করছিলাম, কিন্তু দেখি হঠাৎ করে দেখি না কোথায় পালিয়ে গেছে। তো ভয়ে হয়তো কোথায় পালিয়ে গেছে। আমি একটা কথা ভাবি যে বাবাটা কেমন, যে বাবা একটা মানে শাশুড়ির কথা শুনে,
খেলা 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 নো
নিজের ছেলেটাকে দেখছে না। বাবা যদি দেখতো তাহলে আজকে আমার কাছে ছুটে চলে আসতো যে আমার ছেলেকে আপনি নিয়ে গেছেন, দিয়ে দেন, কিন্তু সেটা করছে না।
খেলা নো
ওই মানে কি বলে যে মা আর শাশুড়ি মিলে ছেলেটা মানে কান ভর্তি এমন করে দিয়েছে, সে ছেলেটাকে এমন বুঝিয়ে দিয়েছে যে ছেলেটা আর ছেলেটাকে নিতেই চায় না।
খেলা নো।
ওর মিরাজের বাবা আর মিরাজকে নিতেই চায় না। যাও বাদ দাও, যা হয়ে গেছে হয়ে গেছে, যদি না নেয় আমার কাছে থেকে যাবে, আর যদি নিতে চায় আমি মিরাজের বাবার উদ্দেশ্যে বলছি, যদি আপনি এই ভিডিও দেখে থাকেন, আপনি আসুন, আপনার ছেলেটাকে নিয়ে যান, নিয়ে গিয়ে আপনি আবার রাখেন, পড়াশোনা করান, কাজ করান না, নিয়ে গিয়ে যে কাজ করাবেন এটা না। ও হো আর্মি, চলো চলো বাড়ি চলো, অনেক কথা হয়ে গেছে। তো সরি, আপনাদের কাছে ক্ষমা চাইছি, অনেক কথা বলছি আমি অনেকক্ষণ থেকে। তো চলো, আর পরবর্তী ভিডিও খুব ভালো আসতে চলেছে মিরাজের। তো চলো যাওয়া যাক নাকি, বাড়ি যাবে তো?
হ্যাঁ।
চলো
ও মা রে,
তা এখন বাড়ি যাওয়া যাক।
কেমন ঠুকাবো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তো মিরাজকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর ও খুব অসুস্থ, এখন আগের চেয়ে অনেক বেটার, সুস্থ হয়েছে, তো ভালো।